শুধুমাত্র আশা এখানকার মানুষের একান্ত নেক দুয়ার ভালোবাসা নেওয়ার আশায়, নচেত তো কিছু না। আমরা ওদিক থেকে আসি খুব কষ্ট করে, বিশ্বাস করুন ভাই, আর আসার পরে আর গাওয়ার এনার্জি থাকে না তারা। শুধু তাই নয়, ওদিক থেকে আমরা অনুষ্ঠান ক্যান্সেল করে এখানে এসেছি, পয়সার লোভে নয়, কারণ ওদিকে গিয়ে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদের ভালোই দিয়েছে, কিন্তু তারপরে এদিকে আসি শুধুমাত্র করিমগঞ্জের মানুষদের ভালোবাসা ভোলার নয়, এই জন্য আসি আলহামদুলিল্লাহ। তো চলুন আমি সর্বপ্রথমে একটু কোরআন তেলাওয়াত করবো ছোট্ট করে কয়েকটি আয়াতে কারিমা, তারপর ইনশাআল্লাহ হামদ ও নাতের দিকে এগিয়ে যাবো ইনশাআল্লাহ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الرحمن على القرآن خلق الإنسان علمه البيان. الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان والسماء رفعها ووضع الميزان ألا تطغوا في الميزان. الوزن بالقسط ولا تخسروا الميزان. والأرض وضعها للأنام فيها فاكهة والنخل ذات الأكمام والحب ذو العصف والريحان فبأي آلاء ربكما تكذبان.
রামসামি ইজাম মুআজ্জাজ মুকাররম উলামায়ে দ্বীন রাতাবাড়ি সুন্নি ওয়েলফেয়ার সোসাইটির সমস্ত শ্রোতা, সমস্ত সদস্যবৃন্দ সবাইকে আমাদের আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, মোবারকবাদ জানিয়ে আমি শুরু করছি। তবে একটা কথা বলি, আজ আপনাদের এখানে এসেছি আমরা মুসাফির হালাতে, আলহামদুলিল্লাহ আল্লাহ সর্বসময় মুসাফিরদের দোয়া কবুল করার ওয়াদা করেছেন, আলহামদুলিল্লাহ। দোয়া করবো লাস্ট শেষের দিকে, তবে যে নাতগুলো পড়বে একটু আমাদের সঙ্গে সঙ্গ দেবে। চলুন, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে জানিয়েছেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ বলছেন, যারা আল্লাহ আমি আল্লাহ আমার নিয়ামত ভক্ষণ করে এবং পাশাপাশি আমার শুকরিয়া আদায় করে, আমি আল্লাহ তাদের।
ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আর যারা আমার শুকরিয়া আদায় করে না তাদের থেকে নিয়ামতগুলো ছিনিয়ে নিই। কি বলবেন? নাউজুবিল্লাহ বলতে হবে তো? হ্যাঁ, তাহলে আল্লাহর শুকরিয়া আদায়ের মাধ্যমেই রয়েছে আল্লাহর নিয়ামত, না আদায়ের মাধ্যমেই রয়েছে আল্লাহর গজব। এজন্য every day, every time, all time আমরা প্রশংসা করবো কার? আল্লাহ রাব্বুল আলামিন। তাই এটা ছোট্ট করে হামদে বাড়িতে আবার পরিবেশন করছি, শুনতে।
সাল্লাল্লাহু আলাইকা ইয়া ইয়া রাসূলুল্লাহ ওয়া সাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ। পড়িয়ে সাল্লাল্লাহু আলাইকা ইয়া ইয়া রাসূলুল্লাহ ওয়া সাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ। তুমি এত ভালোবাসো কেন আমি জানি না, আমি আমি করে মরি তোমাকে তো ভাবি না। তুমি এত ভালোবাসো কেন আমি জানি না, আমি আমি করে মরি তোমাকে তো ভাবি না। তুমি হাজার হাজার নিয়ামতে ভরিছ বরকতে আমার জীবন মহল্লা। আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ। আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। আসমান জমিন এ আলো এ বাতাস জানি সবই আমাকে ঘিরে, আমি তোমায় ভুলে থাকি দূরে দূরে, তবু কল্যাণ রাখো তাকে ধীরে। আসমান জমিন এই আলো এ বাতাস জানি সবই আমাকে ঘিরে, আমি তোমায় ভুলে থাকি দূরে দূরে, তবু কল্যাণ রাখো তাকে ধীরে। তুমি আমার আবেগে অনুভবে বিপদে গৌরবে প্রথম প্রেমী ও আল্লাহ। আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ। আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। সমানে আসি এই সাথী রঙে তুমি আমায় করেছ খোদা, থাকি পাপের পথে চলে চলে সরে তুমি ভাও না তবু বোঝদা। সমানে আসি এই সাথী রঙে তুমি আমায় করেছ খোদা, থাকি পাপের পথে চলে চলে সরে তুমি ভাও না তবু বোঝদা। তুমি আমার ভরসা ভালোবাসা বিপদে সবর আশা মহান মালিক আল্লাহ। আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ। আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ।
আওয়াজ নেই তো, আর একটু জোরে হবে। এবার চলুন মেন গজলে আমি ফিরে আসবো। তবে আমি আমরা যখন পশ্চিমবঙ্গ অনুষ্ঠান করি সর্ব জায়গাতে আসামের উদাহরণ দিই, হ্যাঁ, বিশেষ করে বলি আসামের মানুষ নাত আমাদের সঙ্গে পড়ে। তো আজকে একটু পড়বেন তো ইনশাআল্লাহ? পড়বেন? আমরা বিশ্বাস করি, আমরা বিশ্বাস করি, মনে প্রাণে মানি যে আমাদের সমগ্র মুসলিম উম্মার জন্য, মুসলিম জাতির জন্য দুনিয়াতেই আল্লাহ জান্নাত দিয়েছে, সেই জান্নাতটা রয়েছে মদিনায়, তার নাম হলো রিয়াজুল জান্নাত। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলা যায় না সুবহানাল্লাহ? নারী তাকবীর। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এতটা মানুষ আমার সঙ্গে একটু পড়বেন। আপনি যদি মানেন তবুও মদিনা জান্নাত, যদি না মানেন তবু কি মদিনা জান্নাত থেকে সরে যাবে নাকি? মদিনা মদিনায় জান্নাত কি আল্লাহ তুলে নেবে নাকি? হ্যাঁ না, আপনি মানলেও মদিনাই আল্লাহ জান্নাত রেখেছেন, না মানলেও আল্লাহ রসুল যে ঘরটায় বাস করতেন ওই ঘরটাকেই আল্লাহ রিয়াজুল জান্নাত নামে ঘোষণা দিয়েছেন, যেখানে এক রাকাত নামাজ পড়লে আল্লাহ এক লক্ষ রাকাতের সওয়াব তার নামায় আমলে দিবেন।
চলুন, আমি যখন বলবো হর মুমিনের আসল জান্নাত, সব পুরা মজমা এক সাথ বলনা পড়েগা সোনার মদিনা। হবে ইনশাআল্লাহ? হবে হবে এ হবে। একটু হাতটা উঁচু করে দেখান তো কারা কারা পড়বেন। ইনশাআল্লাহ সবাই পড়বেন। পড়লে সওয়াব হবে না গুনাহ হবে? সওয়াব হবে না গুনাহ হবে? সওয়াব হবে ইনশাআল্লাহ। আমরা এখন সওয়াব কামাই করতে এসেছি, ঠিক কিনা? হ্যাঁ, চলুন পড়ছি, সকলে আমার সঙ্গে একটু পড়বেন। কবি লিখছেন, তুমি মানিলে মানো না মানলে মন মানো না, তুমি মানিলে মানো না মানলে মন মানো না, তুমি মানিলে মানো না মানলে মন মানো না, হর মুমিনের আসল জান্নাত সোনার মদিনা। জোরে বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে হবে সুবহানাল্লাহ। তুমি মানিলে মানো না মানলে মন মানো না, তুমি মানিলে মানো না মানলে মন মানো না, হর মুমিন আসল জান্নাত সোনার মদিনা। আওয়াজ আসছে না, আরো জোরে। হর মুমিন আসল জান্নাত জান্নাত। আরে আরে আশিকে রাসূল আপনারা আপনারা নাত শোনার জন্য এখানে এসে সবাই একটু মহব্বত করে পড়ুন। হর মুমিন আসল জান্নাত জান্নাত, আরো জোরে। হর মুমিন আসল জান্নাত জান্নাত, আরো জোরে। হর মুমিন আসল জান্নাত সোনার মদিনা। তুমি মানিলে মানো না মানলে মন মানো না, তুমি মানিলে মানো না মানলে মন মানো না, হর মুমিন আসল জান্নাত সোনার মদিনা, হর মুমিন আসল জান্নাত সোনার মদিনা, হর মুমিন আসল জান্নাত সোনার মদিনা।
আশিকের হৃদয়ে যত
বিরহের জ্বালা,
আশিকের হৃদয়ে যত
বিরহের জ্বালা, আর দূর করিতে পারে শুধু মদিনা ওয়ালা। জোরে বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ,
ঝুমকার করে সুবহানাল্লাহ।
আশিকের হৃদয়ে যত বিরহের জ্বালা, আর দূর করিতে পারে শুধু মদিনা ওয়ালা, দূর করিতে পারে শুধু মদিনা ওয়ালা।
আশিকের হৃদয়ে যত বিরহের জ্বালা দূর করিতে পারে শুধু মদিনা ওয়ালা, দূর করিতে পারে শুধু মদিনা ওয়ালা।
আমি চাই গো
তোমায়, আমি চাই গো তোমায় জান্নাত আমি চাই না।
জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
আমরা জান্নাত চাই না, আমরা নবীকে চাই। জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ও আমি চাই না, না, ও আমি চাই গো
তোমায়, চাই গো তোমায়, চাই গো তোমায় জান্নাত আমি চাই না। আসল জান্নাত সোনার মদিনা, হর মুমিন আসল জান্নাত সোনার মদিনা, হর মুমিন আসল জান্নাত সোনার মদিনা।
তুমি মানিলে
মানো, না মানলে মন মানো না, তুমি মানিলে মানো, না মানলে মন মানো না। হর মুমিন আসল জান্নাত সোনার মদিনা, হর মুমিন আসল জান্নাত সোনার মদিনা। এক সময় ছিল মদিনা জাহিলিয়ার ভূমি, এক সময় ছিল মদিনা জাহিলিয়ার ভূমি, ভূমি, ভূমি।
আরে নবীর ছোঁয়ায় হলো মদিনা
সোনার চেয়েও দামি। এক সময় ছিল মদিনা জাহিলিয়ার ভূমি, এক সময় ছিল মদিনা জাহিলিয়ার ভূমি। নবীর ছোঁয়ায় হলো মদিনা সোনার চেয়েও দামি, মদিনা সোনার চেয়েও দামি।
তাই বলে
কাবা, বলে কাবা আমার শোভা মদিনা, বলে কাবা আমার শোভা মদিনা। হর মুমিন আসল জান্নাত সোনার মদিনা, হর মুমিন আসল জান্নাত সোনার মদিনা।
একসঙ্গে সবাই মিলে হাত উঁচু করে একটু বলুন না, হবে ইনশাআল্লাহ। একবার আল্লাহ রসুলকে দেখেন, আল্লাহ রসুল দেখছেন, দেখছেন না? আল্লাহ রসুল আমাদেরকে দেখছেন। ইশকে রসুল রাত আজ এই রাতাবাড়ি সবাই একসঙ্গে উচ্চ আওয়াজে একসঙ্গে হাত উঁচু করে বলুন,
হর মুমিন আসল জান্নাত সোনার মদিনা, হর মুমিন আসল জান্নাত সোনার মদিনা, হর মুমিন আসল জান্নাত সোনার মদিনা, হর মুমিন আসল জান্নাত সোনার মদিনা।
তুমি মানিলে
মানো, না মানলে মন মানো না, তুমি মানলে মানো, না মানলে মন মানো না। হর মুমিন আসল জান্নাত সোনার মদিনা, হর মুমিন আসল জান্নাত সোনার মদিনা। মদিনাতে জান্নাত আছে আল্লাহর ঘোষণা। মদিনাতে জান্নাত আছে আল্লাহর ঘোষণা। আর জান্নাতে সব কিছু আছে নাই রে মদিনা।
একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। মদিনাতে জান্নাত আছে না নাই? মদিনাতে মদিনাতে জান্নাত আছে, কিন্তু জান্নাতে সব কিছু থাকবে কিন্তু মদিনা থাকবে না। কিন্তু মদিনাতেই আল্লাহ জান্নাতের ঘোষণা দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কবি লিখছেন,
মদিনাতে জান্নাত আছে আল্লাহর ঘোষণা। মদিনাতে জান্নাত আছে আল্লাহর ঘোষণা। জান্নাতে সব কিছু আছে নাই রে মদিনা। জান্নাতে সব কিছু আছে নাই রে মদিনা। তাহার প্রমাণ, তাহার প্রমাণ হাদিস কোরআন খোলো না। তাহার প্রমাণ হাদিস কোরআন খোলো না। আরে মুমিন আসল জান্নাত সোনার মদিনা। আরে মুমিন আসল জান্নাত সোনার মদিনা। তুই মানিলে মানো, মানিলে মানো, না মানলে মন মানো না। তুই মানিলে মানো, না মানলে মন মানো না। আরে মুমিন আসল জান্নাত সোনার মদিনা। আরে মুমিন আসল জান্নাত সোনার মদিনা। আরে মুমিন।
যারা নবীর শানে নাচ জুলুসকে কি মনে করে, যারা বেয়াদবি মনে করে, বেদাত বলে, আমরা তাদেরকে ফাসিক বলি, ঠিক কিনা? আশিকের রাসূল যারা, তারা এটাকেই সবথেকে বেশি ভালোবাসে। তাই কবি লিখছেন,
নবীর শানে একজন আছে বিরোধিতা যাদের, আমরা যারা নবীর আশিক ফাসিক বলি তাদের। আমরা যারা নবীর আশিক ফাসিক বলি তাদের। চিনল করিন গো, চিনল করিন তুমি আদম চিনলে না। চিনল করিন তুমি জাজব চিনলে না। চিনতে যদি এমন কথা কবু মুখে আবে না। চিনতে যদি এমন কথা কবু মুখে আবে না। তুমি মানিলে মানো, না মানলে মন মানো না। তুমি মানিলে মানো, না মানলে মন মানো না। হর মুমিন আসল জান্নাত সোনার মদিনা। হর মুমিন আসল জান্নাত সোনার মদিনা। হর মুমিন আসল জান্নাত সোনার মদিনা।
সোনার মদিনা।
এতটা মানুষের আওয়াজ এত কম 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 কম, হ্যাঁ হ্যাঁ এত কম কেন? হ্যাঁ ও তাই? আচ্ছা আচ্ছা, এদিকে একটু মাইক দিতে হবে তাহলে, একটু মাইক দেন। না না, আমি তো নিয়ত করে এসেছি আজকে রাতাবাড়ির এলাকার লোকের কিছু গলা বসিয়ে যাব, হবে না? কেন একটু সবাই মিলে বললে তো গলা বসে যায় যাবে। একদিন তো আল্লাহ আল্লাহর কাছে বলতে পারবেন, আল্লাহ তেমন কিছু করতে পারিনি, কিন্তু একদিন তোমার রসুলের শানে তোমার শানে নারা লাগাতে গিয়ে গলা বসিয়ে ফেলেছে। আল্লাহ যদি একদিনের ভালোবাসাও কবুল করে থাকে, সেদিন একটা ওসিলায়ও আল্লাহ যখন কোনো মানুষ জাহান্নামে চলে যাবে, আল্লাহ শুধু খুঁজবে কিভাবে রে জান্নাত দেওয়া যায়। দিতে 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 একটা সময় আসবে, একটা দিনের ছোট্ট একটা আমলও যদি আল্লাহর পছন্দনীয় হয়, আল্লাহ এর ওসিলায় জান্নাত দিতে পারে না? পারে না? পারে না? ইনশাআল্লাহ অবশ্যই পারে। যাই হোক চলুন, এখন আপনাদের সম্মুখে নাত পরিবেশন করবে আমাদের ইমরান নাজমি। তার আগে আমি আরেকটা ছোট্ট করে নাত পড়ে ইনশাআল্লাহ বলবো। তার আগে একটু সবাই মিলে একবার নারা দিতে হবে, কারণ এতটা মানুষ এক জায়গায় রয়েছে। আজ যদি আমরা না বলি, আজ যদি রসুলের শানে কিছু না বলতে পারি নিজেরা, তাহলে নিজেদেরকে সাচ্চা আশিক বলে প্রমাণ করবো কেমন করে, তাই না? একটু উচ্চ আওয়াজে তাকবীর দিন না, নারী তাকবীর, আর একটু জোরে হবে নারী তাকবীর,
নারে রিসালাত, নারে রিসালাত। ज़हरा के बाबा सुने इल्तिजा, ज़हरा के बाबा सुने इल्तिजा, मदीना बुला लीजिए। ज़हरा के बाबा, ज़हरा के बाबा सुने इल्तिजा, ज़हरा के बाबा सुने इल्तिजा, मदीना बुला लीजिए आका, मदीना बुला लीजिए आका, मदीना बुला लीजिए। मेरी बेकसी है बड़ी बेकरारी, न टूट जाए आका वही उम्र सारी।
জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। আচ্ছা, আমরা সবাই মদিনায় যেতে চাই না? চাই না? চাই না? চাই না?
আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের, আমি গত বছর তার আগের বছর ছিলাম মদিনাতে, আল্লাহ সৌভাগ্যে দেখেছিল আল্লাহ রসুলের রওজা মুবারক দেখে ওখানকার আশিক রসুল যারা, তারা মদিনা থেকে কিছুই দেখার নেই, শুধু রওজা মুবারক তাই দেখে সব সময় রওজার দিকে ফিরে, সবুজ গম্বুজের দিকে ফিরে ফিরে চোখের পানি ফেলে। আহ, কিছু দেখার নেই, কিন্তু তারপরেও চোখ দিয়ে অঝরে পানি পড়ে রসুলের রওজা দেখে। তাই কবি লিখছেন,
ज़हरा के बाबा सुने इल्तिजा, ज़हरा के बाबा सुने इल्तिजा, मदीना बुला लीजिए आका, मदीना बुला लीजिए, कहीं मर न जाए, कहीं मर न जाए तुम्हारा गदा, कहीं मर न जाए तुम्हारा गदा, मदीना बुला लीजिए आका, मदीना बुला लीजिए आका, मदीना बुला लीजिए। सताते हैं मुझको, बुलाते हैं मुझको, दुनिया बहुत आजमाते हैं मुझको, सताते हैं मुझको, बुलाते हैं मुझको, दुनिया बहुत आजमाते हैं मुझको, दुनिया की बात से टूटा हुआ। सताते हैं मुझको, बुलाते हैं मुझको, दुनिया बहुत आजमाते हैं मुझको, दुनिया की बातों से टूटा हुआ, दुनिया की बातों से टूटा हुआ, मदीना बुला लीजिए आका, मदीना बुला लीजिए आका, मदीना बुला लीजिए, कहीं मर न जाए तुम्हारा गदा, कहीं मर न जाए तुम्हारा गदा, मदीना बुला लीजिए आका, मदीना बुला लीजिए। बड़ी बेकसी है, बड़ी बेकरारी, न टूट जाए आका ये उम्रों सारी, बड़ी बेकसी है, बड़ी बेकरारी, न टूट जाए आका वही उम्र सारी, कहाँ जिंदगानी का कुछ है पता, जिंदगानी का कुछ है पता, मदीना बुला लीजिए आका, मदीना बुला लीजिए आका, मदीना बुला लीजिए। कहीं मर न जाए तुम्हारा गदा, कहीं मर न जाए तुम्हारा गदा, मदीना बुला लीजिए आका, मदीना बुला लीजिए। मैं देखूं वो रोज़ा, मैं देखूं वो जाली,
সুবহানাল্লাহ,
लीजिए मुझको मेरे ख्याले।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মোটা ভাই বড্ড বেশি বলতেছে না মোটা ভাই? আসলে ওর তো সেই হাইব্রিড ইঞ্জিন। ও হচ্ছে আপনাদের কি বলে, সেই একটা মেশিন আছে না, আলফা ইঞ্জিন, আলফা ইঞ্জিন বলে, আলফা মেশিন। আসলে খায়ও ভালো, গায়ও ভালো, ওর গলায় জোরও আছে ভালো মাশাআল্লাহ। তো এই কালাইনে আসে, ওখানে সবাই ওকে বলে শের ভাই, মানে ও শেরের মতন গর্জন করে তাই। হ্যাঁ, আপনারা রাগ করছেন? ও একটু মাঝে মাঝে এরকম করে, একটু দেখবেন মজা দেবে, খুবই খুব ভালো লাগে, ও ভালো মজা দেয়। একটু সকলে উচ্চ আওয়াজে তাকবীর দেন, নারী তাকবীর। মোটে আওয়াজ হচ্ছে না, জোরে সোরে বলো না নারী তাকবীর।
তকবীর কিভাবে দিতে হয় দেখলাম, এরা নবীর আশিক তো, দেখলাম না রে তাকবীর ভাই মোটে হয়নি, তাহলে আরো জোরে দিতে হবে, প্রেসার দিতে হবে, একটু প্রেসার দেন দেখি না, বুঝতে পেরেছো?
হ্যাঁ
এইরকম দিতে হবে। না শুরু করো।
যাক মাশাআল্লাহ, আমাদের আনিসুর রহমানের কাছ থেকে অনেক কিছু শেখার আছে। এখন আনিসুর রহমান একটা গজল মানে একটা নাত গতবার পড়েছিল, সেটা পড়বে, অনেকে রিকোয়েস্ট করেছে, আমার এক ভাই রিকোয়েস্ট করেছে, সেটা পড়বো। তবে তার আগে একটু মদিনায় যারা রওজা মোবারকে জিন্দেগিতে একটা বার হলেও রসুলের রওজা না দেখে আল্লাহ যেন আমাদের কারো মৌত না দেয়, সকলে বলি আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
মদিনায় যারা যেতে চান সকলে।